হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখানো যাচ্ছি ওমানের যেই মেলাগুলো হয়, আমাদের বাংলা ভাষা বলে এগুলো মেলা। তো আসলে এখানে অনুষ্ঠানগুলো হয় কীরকম সৌন্দর্য আর কীরকম এরিয়া অনু অসাধারণভাবে তৈরি করে জিনিসগুলো আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। আসলে আমরা বাইরে হয়েছি, বাইরে হয়ে এখন যাচ্ছি রাস্তা দিয়ে, আমরা যাচ্ছি যাচ্ছি তো যাচ্ছি। আসলে এখানকার পাহাড়গুলা দেখে আমার মনটা কিন্তু সবসময় ভরে যায়। এখানে আসলে ওমানে যারা আছেন তারা বলতে পারবেন প্রকৃতি কি জিনিস, অসাধারণ একটা জায়গা। আসলে আমরা দেখতে দেখতে চলে আসছি। আমরা এখানে টিকিট করলাম, ওইখানে ভিডিও করার নিষেধ ছিল, এই জন্য আপনাদের দেখাতে পারিনি। আমাদের হাতে একটা স্টিকার দিয়ে দিয়েছিল আপনার, এই যে আমার সাথে আমার ভাই ভাইরা আছে, আমরা চারজন ঘুরতে গেছিলাম। আসলে আমরা ঢুকতেছি এখানে শত শত মানুষ, আমরা কিন্তু সন্ধ্যার আগ মুহূর্তে প্রবেশ করতেছি প্রায় চারটার পরে। আজকের ওয়েদারটা অসাধারণ সুন্দর ছিল, না ছিল বৃষ্টি না ছিল রোদ, মানে এইরকম একটা পরিবেশে আমরা মার্কেট এই ঢুকতেছি মেলার মধ্যে আমরা যাচ্ছি। আসলে এখানে শুরুতেই ওই শুরুগুলা দেখানোর চেষ্টা করতেছি। এখানে শিশুদের থেকে শুরু করে বুড়াদের পর্যন্ত কীরকম পার্ক তৈরি করে এগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আসলে এই যে বাচ্চারা কি করতেছে দুষ্টুমি দেখেন। আসলে এখান দিয়ে আছে বিভিন্ন ঘর বসে, এখানে বিভিন্ন জুয়ার আসল বলা যায়। এখানে আপনার দেখা গেছে এক রিয়াল দিয়ে আপনার আইফোন নেওয়ার এরকম অনেকগুলো এরিয়াও দেখলাম, একটা এরিয়া থাকে। তারপরে বড় ভাই বলতেছে আমার কিছু ছবি তুল, ছবি তুল। আমি কি আর ছবি তুলি, আমি ভিডিও করতেছি, আমারও করতেছি, আমার ভাইয়েরও করতেছি। আর এখান দিয়ে দেখতেছেন আপনারা ঘুরতেছে ঘুরতেছে। আর পিছনের আমি সহ আমার পিছনের দৃশ্যগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। অসাধারণ একটা ভিউ। এখানে বেশিরভাগ ওমানিরা আসে, আর আমরা যারা বাইরের লোক, দেশের লোক আছি, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, যেই দেশের কান্ট্রির লোক আছে যারা বলতে পারবে এখানে মেলা চলতেছে, আসলে তারা সবাই দেখতে চলে আসে। তো আমরা আসলে দেখতেছি এখানে ভিডিওগুলো, ওয়েদারগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। চলুন অন্য জায়গা দেখানোর চেষ্টা করি। এই যে এখানে দেখতেছেন বড় বড় মনে করেন মানুষগুলা থাকে, তারপর বাচ্চারা থাকে, যে এটা ঘুরবে, এই যে এটা কিভাবে চরকির মতো ঘুরে আপনারা হয়তো অনেক জায়গাতে দেখছেন। এটা যখন ঘোরাঘুরি শুরু করে তখন <laughs> চিল্লা চিল্লির জন্য থাকা যায় না। এই যে এক সাইডে বসছে বাচ্চারা, এক সাইডে বসছে বড়রা। আর এদিক দিয়ে আমি ভিডিও করতেছি, অনেকে ভিডিও করতেছে, দেখতেছে, এটা ঘুরতেছে ঘুরতেছে ঘুরতে ঘুরতে এটা অনেক স্পিড হয়ে যায়। খুবই ভালো লাগে। আসলে আমি উঠি নাই, আমার এক ফ্রেন্ড উঠছিল, ও উঠবে বলছিল, তো আমাকে বলতেছে ভিডিও করার জন্য, তো আমি ভিডিও করতেছি। আসলে অনেকক্ষণ ঘোরাঘুরির পরে তারপরে ওদের নামানোর সময় যখন চলে আসে ওরা নেমে যায়। তারপরে যাচ্ছে অন্য একটা সাইডে। আসলে দেখেন এখানে পার্কের কোনো অভাব নাই, এটা আসলে মাত্র এক থেকে দেড় মাস চলবে, এই জন্য তারা ওইভাবে তৈরি করছে। এখানে প্রচণ্ড পরিমাণ আপনার মানুষজন থাকে। আর শুরুতে একটা কথা বলা হয় না, এখানে টিকিট মাত্র ছিল চারশো পয়সা, বাংলাদেশ টাকায় প্রায় একশো তিরিশ থেকে দেড়শো টাকা প্লাস। আর এখান দিয়ে আমরা যখন পুরা এরিয়াগুলো ঘুরে দেখলাম, সব জায়গা থেকে ভিডিও আসলে অ্যালাউ ছিল না, তো এখান দিয়ে বাচ্চারা চলে আসতেছে। এখানে কিন্তু এটা ছিল প্রধান আকর্ষণ আকর্ষণ সন্ধ্যার পরে যে মানুষ মেয়েগুলা নাচতেছিল, আর আমরা যারা এখানে ছিলাম তারা সবাই সুন্দরভাবে উপভোগ করতেছিলাম, অনেক সুন্দর নাচতেছিল। আসলে এগুলা মেয়েগুলা কোন জায়গার আমরা কিন্তু ঠিক বলতে পারবো না, কিন্তু মেয়েগুলা একই তালে একই সুরে একই ভাবে নাচতেছিল। আর এখান থেকে কিন্তু সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিল। আর অসাধারণ এক কথা বলতে গেলে এখানে যারা আসি একটু রিল্যাক্স হওয়ার জন্য, আসলে আমি মনে করব যে এখানে আপনারা যারা ওমান আস ওমান থাকেন তারা অবশ্যই জিনিসগুলো দেখবেন, খুবই ভালো লাগার মতো একটা বিষয়। আপনারা দেখতেছেন ভিডিওগুলা, অবশ্যই ভিডিওগুলা লাইক এবং শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পারে। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিতেছেন আমি আসলে প্রাউড ফিল। আপনাদের লাইক কমেন্ট শেয়ার যেভাবে বাড়তেছে আমার আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। আসলে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, নিজে তো উপভোগ করতেছি, সাথে আপনাদের উপভোগ করার জন্য চেষ্টা করতেছি। খুবই ভালো লাগতেছে আসলে। এখানে আপনার ছোট ছোট মেয়ে থেকে শুরু করে বড় বড় মেয়ে পর্যন্ত, আঠারো থেকে শুরু করে প্লাস তিন চার বছরের মেয়েরা ছিল, মানে সিরিয়াল বাই সিরিয়াল ছিল। আসলে ওরা রাস্তা দিয়ে যাচ্ছিলো, তো এই জন্য রাস্তা দিয়ে ঠিকমতো ভিডিও করা যায় না, তারপর তারপর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সবগুলা শেষে আমরা চলে যাওয়ার সময় হয়ে গেল, প্রায় এখানে দু তিন ঘন্টার মতো ছিলাম। আমার বড় ভাই আর ছোট ভাই, তারপর ওর ফ্রেন্ড আসছে, আমি আছি। খুবই ভালো লাগলো। ধন্যবাদ সবাই।